পেনশনাররা পেতেন, এবার পেনশনাররা মহার্ঘ ভাতা পাবে এবং একটা রিজনেবল পাবে। এবং পরের বছর যখন তার ইনক্রিমেন্টের সময় আসবে, এই মহার্ঘ ভাতাটা তার বেসিকের সাথে যোগ হবে। মহার্ঘ ভাতা ইস্যুটা অর্থ মন্ত্রণালয়ের, যেহেতু আমি ওয়ান অফ the member, আপনারা আমার সাথে ফ্রেন্ডলি আচরণ করেন, এগুলো জানতে চান, সেই হিসেবে আমরা বলেছিলাম যে এটার কাজ শুরু হয়েছে, মিটিং আমরা হয়েছে, দুইটা মিটিং হয়েছে। মহার্ঘ ভাতাটা ভেরি রিসেন্টলি হবে। এবার একটা যেটা ব্যতিক্রম হবে, আগে মহার্ঘ ভাতা পেনশনাররা পেতেন, এবার পেনশনাররা মহার্ঘ ভাতা পাবে এবং একটা রিজনেবল পাবে। এবং পরের বছর যখন তার ইনক্রিমেন্টের সময় আসবে, এই মহার্ঘ ভাতাটা তার বেসিকের সাথে যোগ হবে
এই বাজেটে কি এটা হবে স্যার?
ইনশাল্লাহ।
এই বাজেটে কি হবে স্যার?
কত পার্সেন্টেজ নির্ধারণ হয়েছে কিনা?
কত শতাংশ বাড়বে স্যার?
কোনো পার্সেন্টেজ
আমি একটা কথার উত্তর দিতে পারবো, উনি জিজ্ঞেস করছেন এই বাজেট মানে হলো তিরিশে জুন, আমি বলবো অবশ্যই এর মধ্যে হবে। আর দুই নম্বর হলো পার্সেন্টেজ, এটা আমি অনুরোধ করবো পাশের বিল্ডিং অর্থ মন্ত্রণালয় জানেন, অর্থ উপদেষ্টা অথবা অর্থ উপদেষ্টাকে আপনি তো প্রায় প্রশ্ন করেন দেখি আমি, অথবা অর্থ সচিবকে বলেন, he is very fine gentleman, হাসতে হাসতে উত্তর দেবে।
কত পার্সেন্ট?
Thank you very much.
এটা কি স্যার, এটা কি স্যার দ্রুত হবে কিনা, মানে কবে নাগাদ হবে?
আমাকে তো জিজ্ঞেসই করবেন এই অর্থ বছর মানে হলো জুন, তার আগে হবে ইনশাল্লাহ।
কোন মাস থেকে ধরবে এটা অনেকেই প্রশ্ন করছে।
এটা হলো, আমি যদি বলি অনুমান করে বলা আমার ঠিক না, এটা আপনার অর্থ উপদেষ্টা অথবা অর্থ সচিব আমার চেয়ে বেশি অথেন্টিক, কেন তারাও পাবলিক, আমিও পাবলিক, আপনারাও পাবলিকের হয়ে কাজ করতেছেন। আপনাদের মাধ্যমে যখন এই খবরটা এখনই মানুষ জানবে, সবাই খুশি।